আইফোনটা নিয়ে আসছো? নিয়ে আসো, রুমে আসো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? This is me Disha from Creation Edge থেকে চলে আসছি লাইভে। একটা সুইচ অফ করো তো দেখি, না একটু দাঁড়াও। তো Creation Edge থেকে চলে আসলাম আজকের লাইভে। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন এত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, যেটা হচ্ছে সবার পছন্দের আঘানুরের কালেকশন। যারা আঘানুর চাচ্ছেন is a budget friendly প্রাইসে, তারা কিন্তু আমরা কেউ মিস করবো না। না এটা অন করে দাও, তারা কিন্তু আমরা কেউ মিস করবো না, ঠিক আছে? জাস্ট ঝটপট করে হচ্ছে নাম, নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেললে কিন্তু আপনাদের ওয়ালেটটা ডান হয়ে যাচ্ছে। আর এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির আঘানুর চলে আসছে, দেখেন না পুরোটাই কিন্তু স্টিচ করা, হ্যাঁ রেডিমেড আমরা একটা আঘানুর কালেকশন Creation Edge page থেকে পেয়ে যাচ্ছি। সো মিস করা যাবে না, যাদের যেটা ভালো লাগবে ছটপট করে একটা স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করতে হবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন না খুবই সুন্দর এন্ড খুবই স্টাইলিশ, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে? একদমই মিষ্টি একটা পিঙ্কের সাথে ড্রেসের কালার চলে আসে, আর ড্রেসের কিন্তু আরো কিছু কালার আছে, হ্যাঁ ড্রেসের আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে, যে এত প্রিমিয়াম লাগতেছে ড্রেসটা কিভাবে আমি জানি না। লাইভ কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার আছে, এই যে দেখেন একদমই সুন্দর একটা ক্রিস্টাল ক্লিয়ার লাইভ হচ্ছে। সো সবাই জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। রেডি একটা প্যান্ট পেয়ে যাচ্ছি আমরা, সাথে রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছি, ফ্রি সাইজে থাকতেছে। আমি সবকিছু বলে দিব ডিটেইলে যে কি সাইজে আছে, হ্যাঁ সবকিছু আমি কিন্তু বলে দিব। সো ফার্স্টে হচ্ছে আমাকে একটু কমেন্ট করতে হবে এন্ড জাস্ট লাইভটা শেয়ার করতে হবে। এন্ড কি অবস্থা সবাই কেমন আছেন বলেন, এত সুন্দর ড্রেস কার কার চাই? হ্যাঁ লাইভ ঠিক আছে, এত সুন্দর ড্রেস কার কার চাই বলেন। আর আমরা কিন্তু সবাই হচ্ছে কি কিছু না কিছু ডিসকাউন্ট তো পেতে চাই ডেফিনেটলি, তাই না? ডিসকাউন্ট তো আমরা সবাই ওয়েট করি, ডিসকাউন্ট খুঁজি। সো ডিসকাউন্ট পেতে হলে কিন্তু আমাদের পেজের, I mean Creation Edge পেজের যে অ্যাপটা আছে, অ্যাপটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। অ্যাপের মাধ্যমে যে কোনো ড্রেস পারচেস করেন না কেন নগদে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আরো তো অন্যান্য ড্রেসের সাথে আছেই হচ্ছে ten twenty thirty forty flat fifty percent পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন হচ্ছে Creation Edge পেজের যে অ্যাপটা আছে অ্যাপের মাধ্যমে ড্রেস পারচেস করলে, ঠিক আছে? সো ঝটপট ঝটপট জয়েন হয়ে যান, কমেন্ট করে দেন কেমন লাগছে আজকে আপনাকে এত সুন্দর একটা ড্রেস পরে আসাতে, বলেন। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ আমার কাছে তো একেবারে পিঙ্ক ফেয়ারি লাগতেছে, সত্যি কথা জানেন, এত সুন্দর লাগতেছে। আমি নিজেরটা নিজেকেই বলি মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে ড্রেসটা, সবাইকেই খুব সুন্দর লাগবে। আর একটু বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে, আমি দেখিয়ে দিয়েছি, আমি অ্যাকচুয়ালি আমি দেখেছি। আচ্ছা, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, ড্রেসটাও খুব সুন্দর আপু, সবাইকে স্যুট করবে। হ্যাঁ, যে এত সুন্দর একটা ড্রেস কালেকশন নিয়ে চলে আসি, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো আপনারা হচ্ছে লাইভটা জয়েন করে দেন, লাইভটা শেয়ার করে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একেবারে ছটফট করে হ্যাঁ ড্রেসটা নিয়ে নিতে হবে। এন্ড ড্রেসের আরো কিছু কালার আছে, কালারগুলো আমি দেখাই দিব। আর আর কি, আর হচ্ছে যে প্রাইজে পাচ্ছেন মিস করবেন না, ঠিক আছে? যে প্রাইজে পাচ্ছেন আজকে বিলিভ মি একেবারে মানে মাথা নষ্ট করার প্রাইজে পাচ্ছেন। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হচ্ছে আমরা জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। আচ্ছা চলেন আমরা ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই। এই যে দেখেন খুব সুন্দর একটা আঘানুরের কালেকশন পরে চলে আসছি কিন্তু আজকে, যেটা হচ্ছে এত প্রিমিয়াম, এত সুন্দর, সবাই কিন্তু চান হচ্ছে আঘানুরের ইন্সপায়ার্ড কালেকশন গুলা। তো এটা হচ্ছে আঘানুরের ইন্সপায়ার্ড কালেকশন, যে খুব সুন্দর দেখতে, ইভেন এটার যে মানে কোয়ালিটিটা আছে মানে খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের সাথে কালারটা, ঠিক আছে, মিষ্টি পিঙ্কের সাথে। আচ্ছা, নুরনাহার আপনি বলছেন share done, thank you so much আপু, শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, অ্যাক্টিভ লিখবেন। যারা যারা আমরা লাইভে আছি সবাই একটা একটা করে হচ্ছে কি অ্যাক্টিভ অ্যাক্টিভ লিখে দিতে হবে, ঠিক আছে, একটু অ্যাক্টিভ লিখে দিতে হবে। ওয়াও, পিঙ্ক কালার তো ওয়াও, তাই না? কি বলেন, পিঙ্ক কালার তো ওয়াও। ডায়নার কিন্তু খুব পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, একদমই পিঙ্ক মানে হচ্ছে একটু বারবি কালার বলেন বা পিঙ্ক কালার, ওয়াও, এটা নিয়ে কোনো কিছু বলার নাই। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের সাথে পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসের ফ্যাব্রিক্সটা হচ্ছে সফট একটা প্রিমিয়াম অর্গ্যানজার মধ্যে, মানে অর্গ্যানজা মসলিনের মধ্যে কিন্তু, ঠিক আছে। একেবারে যে অর্গ্যানজা বললে সবাই হচ্ছে কি একটু একটু ভয় পাবেন যে আপু অনেক ফ্লপি হবে, অনেক মানে ইচিং করবে, লাইক এরকম কিছুই না। ড্রেসটা এত প্রিমিয়াম, ঠিক আছে, খুব সুন্দর একটা সফট মসলিনের মধ্যে আমরা মসলিন অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি ফ্যাব্রিক্সটা। এন্ড পুরো ড্রেসের ফার্স্টে হচ্ছে আমি একটু ডিজাইনিংটা দেখাই দিই, একটু দেখেন পুরো ড্রেসেই কিন্তু হ্যাঁ খুব সুন্দর একটা শর্ট প্যাটার্নে চলে আসছে। শর্ট প্যাটার্ন বলতে কি আগানোর গুলো হচ্ছে এই প্যাটার্নের গুলোই হয়, মানে একটু শর্ট প্যাটার্ন গুলোই হয় হচ্ছে আগানোর গুলা। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা নেক থেকে স্টার্ট করে দেই। নেকটা খুব সুন্দর একটা স্টাইলিশ ভাবে হচ্ছে কি এই যে কি বলে নেকটা খুব সুন্দর একটা স্টাইলিশ ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দরভাবে একটা কাট ওয়ার্ক করা আছে নেকটার মধ্যে। এন্ড এই যে দেখেন নেকটার যে সুন্দর লাইনটা পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তার মধ্যে পার্ল সেট আপ করা আছে, তার মধ্যে জারি দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর করে কিন্তু আমরা নেকের এই সুন্দর পার্টটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, একদমই সেলফ কালার দিয়ে আমি পিঙ্ক পিঙ্ক কালার দিয়ে কিছু আমরা ক্রিস্টাল পাচ্ছি, হোয়াইট পার্ল পাচ্ছি, তার পাশে কিন্তু সিলভার কালার দিয়ে হচ্ছে খুব সুন্দর একটা জারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড খুব সুন্দর করে একটা নেকের ডিজাইনিংটা পেয়ে যাচ্ছি। এন্ড এইটাতে দেখেন না, আমার কাছে এই জিনিসটা খুবই সুন্দর লাগছে, যেটা হচ্ছে যে এই যে সুন্দর একটা দড়ি দেওয়া আছে, যে দড়িটা দিয়ে আপনি হচ্ছে নেকটা আপনার সুন্দর করে বাঁধবেন আর কি একটা স্টাইলিশের জন্য। তো এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে দেওয়া আছে। এন্ড এটাও কিন্তু এই যে দেখেন, হ্যাঁ দড়িটাও কিন্তু হচ্ছে এক কালারের না, দড়িটাও হচ্ছে গোল্ডেন কালার দেওয়া আছে, তার উপর দিয়ে পিঙ্ক কালার দেওয়া আছে। এন্ড সামনে দিয়ে দেখেন কিছু ক্রিস্টাল, কিছু পার্ল সেট আপ দেওয়া আছে। মানে এই বেডস গুলো না আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, বডি সাইজ কত আপু সবকিছু বলে দিব, জাস্ট একটু ওয়েট করতে হবে। ফ্রি সাইজ আছে, সবাই নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? যেহেতু ফ্রি সাইজ আছে সবাই হচ্ছে কিছু অল্টার করে পড়তে পারবেন। আমি সাইজ টাইজ সবকিছু বলে দিব, ঠিক আছে? প্রাইসও বলে দিব, সাইজও বলে দিব, সবাই নিতে পারবেন। জাস্ট একটু ওয়েট করেন, ড্রেসটা দেখাই দিই, দেন হচ্ছে বলে দিব। হ্যাঁ, এই যে নেকের এই লাইনগুলা গেল, দেন এই লাইনগুলো দেখেন পুরাটাই হচ্ছে খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা। একটা হচ্ছে পাতা পাতা করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তার উপর দিয়ে খুব সুন্দর করে আমরা কি বলে পার্ল সেটা পেয়ে যাচ্ছি, ক্রিস্টাল পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু কিছু আমরা আহ কি আচ্ছা সাথে কিন্তু হচ্ছে আমরা এই যে দেখেন খুব সুন্দর করে একেবারে ডিজাইনিং করে হচ্ছে পার্ল সেটআপ গুলা পেয়ে যাচ্ছি। আর হচ্ছে এমব্রয়ডারি, মানে আমি বলবো যে কি বলে আঘানুরের ড্রেস গুলাতে না পার্ল বলেন, স্টোন বলেন, হ্যাঁ সিকোয়েন্স বলেন, জারি বলেন, এইগুলার কারুকাজটা বেশি থাকে সবসময়। আমিও যেটা দেখে আসছি, এই যে দেখেন পুরাটাই না হেভি গর্জিয়াস। এই টাইপ কালেকশন গুলো আপনারা যে কোনো প্রোগ্রামে বলেন, যে কোনো পার্টিতে বলেন, যে কোনো ওয়েডিং পার্টি বলেন, বার্থডে পার্টি বলেন, সব জায়গায় পরে যেতে পারবেন। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে নেকের পার্ট গেল, যে এরকম সুন্দর ডিজাইনিং করা আছে, পার্ল সেট আপ দেওয়া আছে, তারপর মাঝখানটা কিন্তু পুরাটাই হচ্ছে খালি খালি করে জাস্ট ছেটানো ছেটানো করে আমরা কিছু পার্ল সেট আপ পেয়ে যাচ্ছি। এন্ড দুইটা সাইডে দুইটা এমব্রয়ডারি ওয়ার্কের পার্ট দেওয়া আছে, এই যে দেখতেই পারতেছেন খুব সুন্দর করে এটার মধ্যে কিন্তু পুরাটাই হচ্ছে কি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, তার উপর দিয়ে খুব সুন্দর করে সিলভার কালার জারি ওয়ার্ক করা। এই যে সিলভার জারি ওয়ার্কের পুরাটাই হচ্ছে দুইটা লাইন ওয়াইজ আমরা একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি, মানে দুই সাইডে দুইটা থাকবে। এন্ড দুইটা সাইডে ডিজাইনিং গুলা দেখেন একেবারে আপ টু বটম পুরাটাই হচ্ছে যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার উপর দিয়ে কিন্তু আউটার লাইন গুলা খুব সুন্দর করে সিলভার কালার দিয়ে ইনভলভ করা আছে। ওয়াও, এত সুন্দর করে কিন্তু আমরা এই যে দেখেন না পুরোটা পাতা টাতা যেটা আছে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, সিলভার কালার সিকোয়েন্স দেওয়া আছে, ঠিক আছে, সিলভার কালার সিকোয়েন্স দেওয়া আছে। সো পুরো আপ টু বটম আমি বলবো যে হেভি ভাবে ওয়ার্ক করা গর্জিয়াস এইবার একটা কালেকশন, ঠিক আছে। আর দুইটা সাইডেও কিন্তু আমরা খালি রাখি নাই, ঠিক আছে, দুইটা সাইডেও হচ্ছে খুব সুন্দর করে লেসিং ওয়ার্ক করা আছে একেবারে জারি দিয়ে, খুব সুন্দর লাগতেছে। আর স্পেশালি যে শেষের প্যাটার্নটা মাশাআল্লাহ কি বলবো বলেন, শেষের প্যাটার্নটা যে এত সুন্দর। হ্যাঁ, শেষের প্যাটার্নটা হচ্ছে কি কাটওয়ার্কের সাথে খুব সুন্দর করে সার্কেল করে কাটওয়ার্ক করা আছে। এন্ড কাটওয়ার্কের উপর দিয়ে কিন্তু হচ্ছে আমরা এই যে এরকম সুন্দর করে সিলভার কালার জারি ওয়ার্ক দিয়ে উইথ সিকোয়েন্সের কারুকাজ দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, তো এটা হচ্ছে ড্রেসের শেষের প্যাটার্নটা, তারপরে হচ্ছে আবার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার শেষে কিন্তু হচ্ছে আবার আমরা কিছু বেডস পেয়ে যাচ্ছি, পার্লের কিছু বেডস পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো খুব সুন্দর একটা ডিজাইনিং করা আছে ড্রেসটার পুরো আপ টু বটম, ভিতরে ইনার সেটআপ দেওয়া আছে খুব সুন্দর একটা কটন ফ্যাব্রিক্স দিয়ে। এই যে দেখে নেন, হ্যাঁ, ইনার সেটআপ করা আছে, রেয়ন কটন না কটন সেটআপ দিয়ে করা আছে। এটা ফ্রন্ট ব্যাক দুইটাই হচ্ছে কি কটন সেটআপ করা আছে, I mean cotton দিয়ে ইনার সেটআপ করা আছে। তো এটা হলো ড্রেসের ফ্রন্ট এন্ড এটা হচ্ছে ব্যাক। আচ্ছা, ব্যাক পার্টটা কি কোনো কাজ আছে? এক্স্যাক্টলি, এই যে দেখে নেন, ব্যাক পার্টটা কিন্তু শেষের দিকটাও কিন্তু হচ্ছে আমরা জাস্ট এইরকম সার্কেল সার্কেল করে খুব সুন্দর করে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি কাট ওয়ার্কের সাথে, ঠিক আছে? সো ড্রেসের ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু খুব সুন্দর নিচে প্যানেল দেওয়া আছে। এখন চলে আসে স্লিভস এর জন্য। স্লিভসটা অতটাও ট্রান্সপারেন্ট না যে আপনার স্লিভ একদমই হাত দেখা যাবে, হ্যাঁ, স্কিন শো করবে, এতটাও না। তো যাই হোক, এই স্লিভসটা কোনো হচ্ছে ইনার সেট আপ থাকবে না। এই যে দেখেন খুবই সফট এন্ড তার মাঝখানে মাঝখানে কিন্তু আমরা জমাট বাঁধা এমব্রয়ডারি পাচ্ছি সামনে দিয়ে হচ্ছে। এই যে দেখেন এইরকম সুন্দর স্লিভস যদি থাকে আর কি চাই বলেন, এইরকম সুন্দর স্লিভ যদি থাকে আর কিছু চাওয়ার পাওয়ার আছে বলেন? কিছু চাওয়ার পাওয়ার নাই, খুব সুন্দর লাগবে। এই যে দেখেন জাস্ট এইরকম একটা কাটওয়ার্কের সাথে হচ্ছে স্লিভসটা আছে, তার সামনে দিয়ে বিডস করা আছে। একটা জিনিস হয় কি যে আমি দেখাচ্ছি, বাট আমি যেটা পরে আছি পরে দেখানোটা না খুব বেশি সুন্দর লাগে, মানে বোঝা যায় যে না ড্রেসটা পরলে কেমন লাগবে। হ্যাঁ, তো এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পার্টটা, নন কি বলে স্লিভসটা হচ্ছে একেবারে ট্রান্সপারেন্ট দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে ড্রেসটা, আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি। বডি মেজারমেন্ট হচ্ছে ফর্টি সিক্স ইঞ্চিস পেয়ে যাবেন বডিটা, হ্যাঁ বডিটা ফর্টি সিক্স পাবেন, লেন্থ হচ্ছে ড্রেসের লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান পেয়ে যাচ্ছেন, ড্রেসের লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান পেয়ে যাচ্ছেন, বডি হচ্ছে ফর্টি সিক্স, মানে একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, ঠিক আছে, সবাই পড়তে পারবেন ইনশাল্লাহ। এন্ড সাথে এই যে দেখেন না নতুন প্যাটার্নে চলে আসছে হচ্ছে রেয়ন কটনের হচ্ছে খুব সুন্দর একটা স্টাইলিশ প্যান্ট, যেটা হচ্ছে একটু প্লাজো স্টাইলে করা আছে। এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাই না? উঠতে হবে, উঠতে হবে, আমাকে ওড়নাটা দিতে হবে। এই যে দেখে নেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেয়ন কটনের প্যান্টে, মানে প্যান্ট করাই আছে, ফুল সেট আপ দেওয়াই আছে। দেখেন প্যান্টের লেন্থটা কিন্তু হচ্ছে থার্টি এইট, হ্যাঁ ওড়নাটা দিতে হবে। আচ্ছা, প্যান্টের লেন্থটা কত আছে? প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট আছে, আর কোমর হচ্ছে ফর্টি এইট আছে। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে সবার হয়ে যাবে। হ্যাঁ, ফর্টি এইট হচ্ছে কোমর, আর আর এটা হচ্ছে লেন্থ হচ্ছে কততে পাচ্ছি? লেন্থ হচ্ছে আমরা থার্টি এইটে পেয়ে যাচ্ছি প্যান্টের লেন্থ। সো প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, যে এখানে পড়ে আছে, ঠিক আছে। প্যান্টের লেন্থটা আমি বলে দিলাম, ড্রেসের লেন্থ আমি সবকিছুই বলে দিয়েছি। সো এইটা হচ্ছে এটার সাথে ওড়নাটা, দেখেন পুরাই হচ্ছে কি মসলিনের উপর, হ্যাঁ মসলিন Orgaza র উপর করা আছে, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের সাথে। আর পুরো মাঝখানটা জুড়ে কিন্তু হচ্ছে যে এরকম সুন্দর করে সার্কেল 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 করে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, তার উপর দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কারুকাজটা করা আছে। এই যে দেখেন পুরাটাই একদমই সিলভার কালার, কি সিলভার হচ্ছে জারি ওয়ার্ক দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার উপর দিয়ে হচ্ছে সিকোয়েন্সের কারুকাজটা। মাশাআল্লাহ খুবই সুন্দর। এইরকম আগানোর কিন্তু আমি আমিও দেখছি, যেটা আমি মানে বলবো যে হচ্ছে এইরকম আগানোর গুলা যেগুলো আপনারা শপিং মল থেকে নেন সেগুলা কিন্তু ফ্যাব্রিক্স গুলো আরো বেশি ফ্লপি হয়, হ্যাঁ যে গায়ে দিবেন পড়ে যাবে, বাট এটা এতটা প্রিমিয়াম যেটা পড়বে না। হ্যাঁ এটা আমি নিজে নিয়ে দেখতেছি যে না খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন। আর দুইটা সাইড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে উইথ সিকোয়েন্সের সাথে, খুবই কালারফুল এমব্রয়ডারি। কততে চাচ্ছেন আজকে বলেন, আজকে কততে চাচ্ছেন? এত সুন্দর একটা Aghanoor inspired কালেকশন কততে দিব বলেন, আপনারা কততে চাচ্ছেন? এই যে দেখেন খুবই সুন্দর করে দুইটা সাইডে হচ্ছে লেসিং ওয়ার্ক করা আছে, ওড়নাটা হেভি লম্বা দেওয়া আছে, মানে নাইনটি ফোরটি ইঞ্চেসের হয়ে যাবে। এই ওড়নাগুলো কিন্তু হেভি সুন্দর, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম লাগতেছে দেখতে, ঠিক আছে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটার আমি লেন্থ বলে দিয়েছি। ড্রেসের ড্রেসের হচ্ছে কি ড্রেসের বডি হচ্ছে ফর্টি সিক্স হয়ে যাবে ফ্রি সাইজের, লেন্থ হচ্ছে ড্রেসের ফর্টি ওয়ান পেয়ে যাব আমরা। প্যান্টটাও হচ্ছে মেক করা পাচ্ছি, যেটার লেন্থ হচ্ছে কি থার্টি এইট আছে, আর কোমরটা হচ্ছে ফর্টি এইট পাচ্ছি। আর ওড়নাটা তো নাইনটি ফোরটি ইঞ্চেসে পেয়ে যাচ্ছি। আর ড্রেসটা দাও কততে দিব বলেন? শপিং মলে গেলে তো এটা সাড়ে তিন চার সাড়ে চার হাজার টাকার নিচে পাবেন না, এটা হয়তো আপনারা সবাই জানেন, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা, এইরকম প্যাটার্নের ড্রেসগুলো আপনারা শপিং মল থেকে নিতে গেলে সাড়ে তিন চার হাজার টাকার নিচে তো হবেই না, এটা আপনারাও হয়তো অনেকেই জানেন, যেহেতু আমিও অনেক ঘুরছি দেখছি মার্কেট যাচাই বাছাই করে দেন হচ্ছে কি এটাকে এই প্রাইসে দিয়ে দিচ্ছি যাতে সবাই এফোর্ড করতে পারে, ঠিক আছে। কারণ শপিং মলে যেগুলো থাকে সেগুলো সবাই এফোর্ড করতে পারে না, মানে ম্যাক্সিমাম এই টাইপের ড্রেসগুলোর প্রাইসই হচ্ছে কত, সাড়ে তিন থেকে স্টার্টিং হয়। তো সেখানে আজকে আমরা Creation Edge থেকে এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র বিশ্বাস করবেন না বললে, হ্যাঁ বিশ্বাস করার মতনও না। তো যাই হোক, প্রাইসটা বলে দিব, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্সে চলে যাবেন। এই কালারটা যাদের ভালো লাগবে আমি একটা সেকেন্ড কালার পরে আসবো, ঠিক আছে। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি হয় বলেন তো? আঘানুরের ক্ষেত্রে তো আমি এইরকম প্রাইস তো ইম্পসিবল ব্যাপার।
পঁচিশশো পঞ্চাশ টাকায় নাকি আমরা এত সুন্দর একটা Aghanoor inspired কালেকশন পেয়ে যাচ্ছি। সো ঝটপট করে আমাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন, অ্যান্ড এই ড্রেসটা যাদের ভালো লাগবে তারা হচ্ছে ইনবক্সে চলে যান। পঁচিশশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন, পুরো ready to wear three piece set, পঁচিশশো পঞ্চাশ টাকা আনবিলিভেবল প্রাইসে পাচ্ছেন। এই কালারটা যাদের ভালো লাগবে ইনবক্সে চলে যান, আমি সেকেন্ড কালার পরে চলে আসি, ঠিক আছে? কেউ কোথাও যাবেন না, কালার গুলো দেখেন, পঁচিশশো পঞ্চাশ টাকায় আঘানুর যাচ্ছে। এটা কি হয় বলেন তো? এটা আসলেই হয় না। হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনারা একটু ওয়েট করেন, সেকেন্ড কালারটা দেখেন, আর একটা কালার আছে দেখাই দিব। হ্যাঁ, জাস্ট আমি চেঞ্জ করে চলে আসি, জাস্ট কালারটা দেখার জন্য একটু ওয়েট করেন। চলে আসলাম আরো একটা সুন্দর কালার পরে। বলেন তো কার কোন কালারটা চাই, এটা কার কার চাই বলেন? এটাও কিন্তু খুব সুন্দর কালার, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এত সুন্দর সুন্দর ড্রেসেস গুলা পেয়ে যাচ্ছি। কার কোনটা চাই বলেন তো? জাস্ট কার কোনটা লাগবে একটু হচ্ছে ইনবক্স করলেই কিন্তু আপনাদের অর্ডারটা ডান পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সবগুলা কালারই খুবই সুন্দর, আমি বলবো যে এই কালারটাও খুব সুন্দর প্রিমিয়াম কালারে চলে আসছে। আর এই কালারগুলো না খুব সোয়ার কালার, পরলে খুব সুন্দর লাগবে, খুব স্ট্যান্ডার্ড লাগবে। কমেন্ট করেন সবাই কি আছি আমরা লাইভে? কারা কারা আছি কমেন্ট করতে হবে তো, কারা কারা লাইভে আছি একটু কমেন্ট করে জানান, হ্যাঁ, যে কেমন লাগছে ড্রেসের এই সেকেন্ড ওয়ান কালারটা, এটাও কিন্তু হেভি সুন্দর। এটা এই যে এই সুন্দর যে প্রিমিয়াম যে একটা দড়ি দেওয়া আছে না, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, টার্সেল ওয়ালা। হ্যাঁ, টার্সেল ওয়ালা হচ্ছে দড়িটা। এটা যখন যতই আপনি হচ্ছে একটু টাইট ফিট করে লাগাবেন অতটাই সুন্দর লাগবে, ঠিক আছে? জাস্ট একটা স্টাইলিশের জন্য খুব সুন্দর একটা দড়ি দেওয়া আছে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা যাদের ভালো লাগছে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। পঁচিশশো পঞ্চাশ টাকায় থাকছে কিন্তু ড্রেসেস গুলা। তো এইরকম প্রাইস রেঞ্জে আপনারা কিন্তু এইরকম সুন্দর সুন্দর ড্রেসেস গুলো পাবেন না। তো চলেন এটার মধ্যেও কি কি আছে আমরা দেখে নিব। হ্যাঁ, তো আমরা একটু কমেন্ট করবো যে কারা কারা লাইভে আছি, বলেন সবাই কি লাইভে আছি? অনেকেই লাইভে আছে, একটু কমেন্ট করে জানাতে হবে যে হ্যাঁ কোন কালারটা আমাকে বেশি স্যুট করতেছিল, বলেন তো কোন কালারটা আমাকে বেশি সুন্দর লাগতেছিল, কমেন্ট করতে হবে। আগেরটা ছিল কি একটু মিষ্টি পিঙ্কের মধ্যে, এন্ড এইটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলবো একটু গ্রিনের মধ্যে, ঘাস গ্রিনের মধ্যে। আপু এটার দামটা বলেন, বলে দিয়েছি পঁচিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা পঁচিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার আগের কালারটা ছিল হচ্ছে মিষ্টি পিঙ্কের সাথে, এন্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলবো লেমনের গ্রিনটা হয় না, ওই টাইপের একটা লেমন গ্রিনের মধ্যে চলে আসে। হ্যাঁ, ওয়াও, কালারটা খুবই সুন্দর, এটা বলতেই হয় যে কালারটা খুবই সুন্দর। এন্ড এটা কিন্তু ফুল ড্রেসটা হচ্ছে কি রেডি টু ওয়্যার, একেবারে হচ্ছে আগানোগুলো সবগুলোই কিন্তু আপনারা রেডি টু ওয়্যার পেয়ে যান। এন্ড এটাও হচ্ছে একদমই রেডিমেড। বডি সাইজ থাকছে ফর্টি সিক্স, বডি সাইজ হচ্ছে ফর্টি সিক্স, লেন্থ হচ্ছে ড্রেসটার ফর্টি ওয়ানে পাচ্ছেন। ফুল ফ্যাব্রিক্সটার কিন্তু থাকতেছে হচ্ছে মসলিন কটনের, ঠিক আছে? খুব সুন্দর একটা মসলিন কটনের মধ্যে ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা হচ্ছে খুব প্রিমিয়াম একটা মসলিন কটনের মধ্যে, নেকটা খুব সুন্দর একটা স্টাইলিশ ভাবে কাটওয়ার্ক করা আছে, এন্ড তার সাথে কিন্তু পার্ল সেটআপ দেওয়া আছে, সাথে আবার কিছু ক্রিস্টাল লাগানো আছে। হ্যাঁ, আর ম্যাক্সিমাম দেখবেন যে ম্যাক্সিমাম হচ্ছে কি বলে এই যে আঘানোগুলোর মধ্যে কিন্তু স্টোন বলেন, পার্ল বলেন, ক্রিস্টাল বলেন অনেক বেশি থাকে, ঠিক আছে? তো এটাও কিন্তু হেভি গর্জিয়াস। এই যে দেখেন পুরাতে কিন্তু পার্ল সেটআপ দেওয়া আছে, এন্ড খুব সুন্দর করে একটা নেকের পার্ট আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নেকের এই জায়গাটা দেখেন পুরাতে কি এমব্রয়ডারি করা আছে, একদমই সিলভার কালার জারি ওয়ার্ক দিয়ে, পাশাপাশি হচ্ছে পিঙ্ক কালার দেখা যাচ্ছে, কিছু ক্রিস্টাল দেখা যাচ্ছে। আর এই জায়গাটা না পুরাটি হচ্ছে পার্ল উইথ ক্রিস্টালের কারুকাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। মানে এক কথায় হচ্ছে কি হেভি একটা লাক্সারি ড্রেস এন্ড হেভি একটা সুন্দর ড্রেস আমি বলবো। হ্যাঁ, এই যে দেখেন পুরাটি হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাঝখানে প্যাটার্নটা হচ্ছে খুব সুন্দর করে ছেটানো ছেটানো করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর এটার কথা তো আমি আর কি বলবো, এটা কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, দেখে নিবেন, কারণ সবসময় কিন্তু হচ্ছে কি মার্কেটেও এইরকম আপনারা একটা ঝুল পাবেন না, কারণ আমি নিজেও এই টাইপের ড্রেস দেখেছি, আমি এরকম ঝুল দেখি নাই, যেটা সত্যি কথা। এটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, ইভেন অনেকটাই বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এইরকম সুন্দর একটা দড়ি দেওয়া আছে, যেটা স্টাইলিশের জন্য বা আপনি নেকটা খুব সুন্দর করে বার্ন কি বলে আটকানোর জন্য। হ্যাঁ, তো এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে একটা মানে লং সং দড়ি থাকবে। আচ্ছা এটা যাই হোক আমারটা দেখাই দিই। এই যে হ্যাঁ, এটা কিন্তু এইরকম একটা স্টাইলিশ দড়ি থাকবে। এই যে দেখেন দড়িগুলোর মধ্যেও কিন্তু হচ্ছে কি খুব সুন্দর করে ক্রিস্টালের ঝুল পার্ল সেট আপ দেওয়া থাকবে। ওকে, তো এটা হচ্ছে নেকের পার্টটা, খুব সুন্দর একটা দড়ি, এটা খোলা যাবে, বাট আমার কাছে এনাফ টাইম নেই, যার জন্য আমি খুলি নাই। হ্যাঁ, আর এটার দুটা সাইডে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কারুকাজ আছে, আর হচ্ছে কি জারি ওয়ার্ক করা আছে সিলভার কালার দিয়ে, খুব সুন্দর একটা সিলভার কালার দিয়ে জারি ওয়ার্ক উইথ এমব্রয়ডারিজ এর কারুকাজ করা আছে। মাঝখানে প্যাটার্ন এটা পুরাটাই খালি থাকছে, খালি না মানে ছেটানো ওয়ার্ক থাকছে। আর সাইড প্যাটার্ন গুলো দেখেন, দুইটা সাইড প্যাটার্নই একদম এখান থেকে স্টার্টিং করে একদম গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার আউটার লাইন গুলো হচ্ছে সিলভার কালার জারি ওয়ার্ক করা আছে। এই পার্ট গুলো না খুব সুন্দর করে পাতা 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 করে প্রিন্ট করা আছে, মানে গাছের যে ছোট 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 করে পাতাগুলো হয় না, সেরকম সুন্দর করে ছোট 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 করে পাতা করা, তার উপর দিয়ে হচ্ছে এইরকম সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স কারুকাজ করা আছে। পুরাটাই কিন্তু হচ্ছে এটা কি সিলভার সিকোয়েন্স দিয়ে করা। হ্যাঁ, পুরাটাই এটা হচ্ছে সিলভার সিকোয়েন্সের কারুকাজ আছে। এখানে কিছু pink colour, light pink, deep pink এর কারুকাজও আছে। এই যে দেখেন পুরো ড্রেসের দুইটা সাইড প্যাটার্ন খুব সুন্দর। হ্যাঁ, দুইটা সাইড প্যাটার্নটা কিন্তু হেভি সুন্দর, হেভি গর্জিয়াসে পেয়ে যাচ্ছি। দুইটা সাইডে আমরা সিমিলার ওয়েতে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছি। এন্ড শেষের প্যানেলটা আসেন আপু প্রাইস কত? শিরিন সুলতান আপনি বলছেন আপু এইগুলো খুব বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সেকেন্ড ওয়ান কালার, ফার্স্ট কালারটা মিষ্টি পিঙ্কের মধ্যে ছিল, আমি পরে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সেকেন্ড ওয়ান কালার। যাদের ভালো লাগবে দৌড় দেন ইনবক্সে, লেট করা যাবে না, ঠিক আছে? একদম ডানা পড়ে যাওয়া প্লিজ, এটা এখন এরকম করো না, যা ঝটপট একটা ইনবক্সে চলে যান ড্রেসগুলো মানে স্ক্রিনশট নিয়ে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর করে জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এন্ড শেষের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। এই যে সার্কেল সার্কেল করে একদম সুন্দর করে সার্কেল সার্কেল করে হচ্ছে এমব্রয়ডারিজ আছে, তার উপর দিয়ে খুবই সুন্দর করে হচ্ছে এই যে দেখেন পার্ল বিট, পার্লের হচ্ছে বিট দেওয়া আছে। এন্ড এই যে দেখেন খুব সুন্দর করে নিচে কাটওয়ার্কের সাথে আছে। হ্যাঁ, শীতের দিনে পরলেও দেখবেন একেবারে শীত লাগতেছে না, কারণ ড্রেসটা হচ্ছে কি একদমই ফোর পিস, তো ড্রেসের মধ্যে ইনার সেট আপ করাই আছে। হ্যাঁ, তো দেখবেন খুবই আরাম লাগবে পরলে, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট পার্টটা, ভিতরে ইনার সেট আপ করা আছে রেয়ন কটনের সাথে। আর দুইটা সাইডও কিন্তু আমরা খুব সুন্দর করে হচ্ছে এই যে দেখেন লেসিং ওয়ার্ক পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আর এই যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে একদমই কি বলে ভিতরে ইনার সেট আপটা দেওয়া আছে। ড্রেসের বডি হচ্ছে ফর্টি সিক্স ইঞ্চেস পেয়ে যাচ্ছে, লং হচ্ছে ফর্টি ওয়ান। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, ব্যাক পার্টটা এক কালারে থাকছে, কিন্তু শেষের দিকটা এইরকম সুন্দর করে কাটওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছি। এই যে দেখেন এইরকম সুন্দর করে কাটওয়ার্ক উইথ এমব্রয়ডারিজ উইথ সিকোয়েন্সের কারুকাজের সাথে পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে মাশাআল্লাহ, ঠিক আছে। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, এটা হচ্ছে স্লিভসের পার্টটা, ফুল স্লিভসটা দেখেন খুব সুন্দর লাগে কিন্তু স্লিভসটা যখন আপনি পরবেন, বানাবেন বা একটু অল্টার করতে হলে কি একটু অল্টার করে নেবেন। হ্যাঁ, থার্টি এইট কিন্তু হচ্ছে আপু লং বডি হচ্ছে ফর্টি ওয়ান, ঠিক আছে, লং বডি হচ্ছে ফর্টি ওয়ান। আর এই ড্রেসটা যেহেতু ফ্রি সাইজের আছে সবাই ক্যারি করতে পারবেন। জাস্ট হচ্ছে থার্টি এইট ফর্টি যদি পড়তে চান, ফর্টি টু পড়তে চান তাহলে হচ্ছে একটু অল্টার করে নিতে হবে, ঠিক আছে। আমরা ফ্রি সাইজ আনছি কারণ হচ্ছে কি যে মানে কি বলে স্মল মিডিয়াম লার্জ এইগুলো আনলে হয় কি সব মিডিয়াম গুলো চলে যায় বা অনেকে স্মল গুলো চলে যায়, বাকিগুলো রয়ে যায়। সেই জন্য হচ্ছে আমরা একটা সাইজে নিয়ে আসি যেটা হচ্ছে সবাই পড়তে পারবেন, একটু অল্টার করতে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে ফুল সেটটা এন্ড এটা হচ্ছে স্লিভসের পার্টটা, যেখানে ছেটানো ছেটানো করে এমব্রয়ডারি থাকবে আর সামনে দিয়ে এইরকম সুন্দর করে কাটওয়ার্কের সাথে হেভি সুন্দর একটা লাক্সারি প্যাটার্নের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর একটা পেস্তা কালার টাইপ। হ্যাঁ, খুব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছে আমরা এটা। এন্ড এটার সাথে কিন্তু রেডি টু ওয়্যার একটা প্যান্ট পাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন পুরো সুন্দর একটা রেয়ন কটনের, যেহেতু ড্রেসটা হচ্ছে আগানুরের, তার উপর দিয়ে হচ্ছে কি ড্রেসটা হচ্ছে একটু মসলিন কি বলে মসলিন অর্গ্যানজার মধ্যে, তো এটার সাথে কিন্তু কটনের একটা প্যান্ট দিলে ভালো লাগবে না, যার জন্য হচ্ছে এটার সাথে খুবই সুন্দর একটা প্লাজো স্টাইলের হচ্ছে আমরা রেয়ন কটনের একটা প্যান্ট দেওয়া আছে ফুল মেক করা, যেটা লেন্থ হচ্ছে থার্টি এইটে পাচ্ছি, মানে প্যান্টের লেন্থটা থার্টি এইটে আছে আর কোমর হচ্ছে ফোরটি এইট, এনাফ হয়ে যাবে। দেখেন না কি সুন্দর একটা প্লাজো স্টাইলে পেয়ে যাচ্ছি প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা আমার কাছে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি প্যান্টটা পরে। আচ্ছা, এন্ড এটার সাথে খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে, same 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 colour দিয়ে সেম ফ্যাব্রিক্স দিয়ে। এই যে ওয়াও ওয়াও, দেখেন না কি সুন্দর লাগতেছে। এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ওড়না দেওয়া, ওড়নাটার মাঝখানটাই হচ্ছে খুব সুন্দর করে যে এইরকম কাটওয়ার্ক সার্কেলের সাথে হচ্ছে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কারুকাজ করা আছে, উইথ জারি ওয়ার্ক করা। এন্ড এটা হচ্ছে সাইডের এমব্রয়ডারি ওয়ার্ক গুলা খুব সুন্দর করে কিছু কালারফুল এমব্রয়ডারিজ আছে উইথ হচ্ছে কি সিকোয়েন্সের কারুকাজ করা আছে। তো ড্রেসটা খুবই সুন্দর, যাদের ভালো লাগছে নিয়ে নিবে। প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে। আমাকে ড্রেসটা দাও, পঁচিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই যে প্যান্টটা পরে গেছে, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে। এই যে আমি ধরলাম, বডি হচ্ছে ফর্টি সিক্স থাকবে, লেন্থ হচ্ছে ফর্টি ওয়ানে পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রি সাইজের পাচ্ছেন, ফ্রিতে পাচ্ছেন ড্রেসটা, ঠিক আছে। ফ্রিতে পাচ্ছেন বলতে যে প্রাইস রেঞ্জে যাচ্ছে এটা মানে বলতে পারেন ফ্রিতেই যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে যাচ্ছে। এইগুলো আপনি মার্কেট থেকে কিনতে গেলে হচ্ছে মিনিমাম মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকার নিচে হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে এটা পাচ্ছেন মাত্র কততে, পঁচিশশো পঞ্চাশ টাকা, একেবারে একেবারে হচ্ছে ফ্রিতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা আমি রেখে দিলাম। এটার আরেকটা লাস্ট ওয়ান কালার আছে, কালারটা দাও।
লাস্ট ওয়ান কালারটা খুব সুন্দর একটা, ওয়াও কি সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার শেডিং এ আছে। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কি একটু লাইট লাইট yellow মাস্টার্ডের মধ্যে চলে আসে, ঠিক আছে। তো এটা যাদের ভালো লাগছে তারা হচ্ছে এই কালারটাও নিয়ে নিতে পারেন। ওড়নাটা দাও না, এটা কিন্তু খুব সুন্দর ট্রেন্ডি কালার। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার কাছে কেন জানি ইদানিং হচ্ছে কি একটু yellow বলেন, একটু একটু গ্রিন বলেন, হ্যাঁ একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার গুলা খুবই ভালো লাগে আমার কাছে। এই যে দাও প্যান্টটা দাও, ওয়াও এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। হ্যাঁ এটা একেবারে হলুদ না, একটু কেমন জানি yellow টাইপ কালার। হ্যাঁ সো এটা যাদের ভালো লাগবে। হচ্ছে লাস্ট ওয়ান কালার, ড্রেসগুলা খুবই সুন্দর। কার কোনটা চাই বলেন। এটা হচ্ছে এই যে লাস্ট ওয়ান কালার, কালারটা হেভি সুন্দর। ডাইনা তো একটা পরে আসো, ডাইনা একটু এখানে আসো। আচ্ছা দেখেন কার কোনটা চাই বলেন। আমরা কিন্তু একেবারে হ্যাঁ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা light yellow colour, and last one হচ্ছে এরকম সুন্দর একটা পেস্তা টাইপ কালার দেওয়া আছে। তো যাদের যেটা ভালো লাগছে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে আমরা ইনবক্স করলে কিন্তু আমাদের অর্ডারটা ডান হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, জানেন আপনারা নিলে বুঝতে পারবেন, ঠিক আছে। সো এই তো ছিল আমাদের আজকের লাইভ কালেকশন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.